কি পরীক্ষা নিয়ে খুব ভয় হচ্ছে, তাই তো? খুব টেনশন হচ্ছে, চিন্তাও হচ্ছে, আমি জানি খুব স্বাভাবিক ব্যাপার। চিন্তা, টেনশন, ভয় এগুলো সবই হবে, আমি জানি। সেই টেনশন, চিন্তা, ভয় এগুলোকে কি করে জয় করবে তার উপায়ও আমার ভিডিওতে বলা আছে, অবশ্যই ভিডিওটা দেখে নাও। যাই হোক, আজকের বিষয় এটা নিয়ে নয়, আজকের আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, সেটা হচ্ছে অঙ্ক পরীক্ষার আগে তিনখানা দিন হাতে রয়েছে, টোটাল তিনখানা দিন হাতে রয়েছে। এই তিনটে দিনকে যদি প্রপারলি ইউটিলাইজ না করো তাহলে কিন্তু আফসোসের শেষ থাকবে না। এই ভিডিওটা এই জন্যই দেখতে হবে, একদম প্রপার সায়েন্টিফিক একটা রুটিন তোমাদের জন্য আমি বলছি, যেটা ফলো করলে এই তিনটে দিন প্রপারলি ইউটিলাইজ হবে এবং তার সাথে ঘুম, খাওয়া সবকিছুই প্রপারলি হবে। বাট ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে তোমাদের মিস কিন্তু। ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখো, তবেই পুরো কনসেপ্ট বুঝতে পারবে। তো চলো মূল বিষয়ে আগে আমরা চলে যাই, এই তিনটে দিনকে আমরা কিভাবে ইউটিলাইজ করব। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, দেখো এগারো তারিখ হচ্ছে তোমাদের কি পরীক্ষা আছে আর পনেরো তারিখ কি পরীক্ষা আছে। এগারো তারিখ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এই এক্সাম তোমাদের শেষ হয়ে যাচ্ছে, রাইট? এই পরীক্ষাটা তোমাদের হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, ভালো কথা। এবার পনেরো তারিখ কি এক্সাম আছে? পনেরো তারিখ আছে ম্যাথ। তাহলে কি স্যার ম্যাথ আমাদের লাস্ট এক্সাম? না স্যার, ম্যাথ আমাদের লাস্ট এক্সাম নয়, ম্যাথের পরেও আমাদের আরো চারখানা এক্সাম রয়ে যাচ্ছে, তাই না? তার মানে এই যে চারটে এক্সাম, এই চারটে এক্সামের আগে একটাও ছুটি নেই আমার কাছে। তার মানে অ্যাকচুয়ালি ওই তিনটে দিনকে এই পাঁচটা সাবজেক্ট, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা সাবজেক্টে ভেঙে নিতে হবে। এবং এই পাঁচটা সাবজেক্টে যদি টাইমলি ভেঙে নিতে না পারো তাহলে কিন্তু আফসোসের সীমা থাকবে না, টাইমগুলো টুকটুক করে পেরিয়ে যাবে আর মনে হবে হায় কপাল, এই দুদিন ধরে কি করলাম, এই দুদিন ধরে তো আমার হাতে সুযোগ ছিল, সময় ছিল, আমি চাইলেই নিজেকে তৈরি করতে পারতাম। তো চলো একটু দেখে নি। প্রথমত ম্যাথ পরীক্ষা দিয়ে মানে দিতে যাচ্ছ কবে? পনেরো তারিখ। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কবে? কবে? এগারো তারিখ। তার মানে এই এগারো তারিখ পুরো রাতটা তুমি পেয়ে যাচ্ছ, তাই তো? মানে আমি ধরে নিচ্ছি একদম বিকেল থেকে, আমি একদম পুরো চারটে থেকে ধরছি। হ্যাঁ একদম স্যার আপনি এত নির্মম হয়ে যাচ্ছেন, মানে আমাদের এখন কি মানে খেলা টেলা ঘুমানো টুমানো সব বাদ? একদম আমি সব বাদ দিয়ে দিলাম, আমি একদম নির্মম নিষ্ঠুর হয়ে বলছি একদম চারটে থেকে পড়তে বসার কথা, ঠিক আছে? একদম ডট চারটে, প্লিজ আমার ছোট ছোট ভাই বোনরা প্লিজ রিকোয়েস্টটা রাখো, তাহলে বুঝতে পারবে কেন বলছি। এই এই যে এগারো তারিখ, এগারো তারিখ সারাদিন আমি কোনো ম্যাথ কিচ্ছু করব না, ক্লিয়ার? কোনো দরকার নেই ম্যাথ করবার। হ্যাঁ আমি বলছি কোনো দরকার নেই ম্যাথ করবার, ঠিক আছে? এগারো তারিখ আমি ম্যাথ নিয়ে ভাববোই না, আমার পনেরো তারিখ ম্যাথ পরীক্ষা আমি ভাববোই না সেটা। এগারো তারিখ, এই এগারো তারিখকে আমায় প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে, ঠিক আছে? এই প্রপার ওয়েতে কিভাবে কাজে লাগাবো? ম্যাথ তাহলে বাদ চলে গেল, রইলো কটা সাবজেক্ট আমার হাতে? চারটে সাবজেক্ট, ঠিক আছে? History, geography, life science, physical science, চারখানা সাবজেক্ট হাতে রইলো আমার, ক্লিয়ার?
এই দিনকে যেটা আমি করব, দেখো আমি জানি তোমাদের হচ্ছে শিশু মন, তাই না? তো একটা সাবজেক্ট না তো কন্টিনিউয়াসলি পড়া ভালো হবে, হয়তো তোমরা ভাববে যে একটা সাবজেক্ট নিয়ে বসবো ব্যাস সব শেষ করে দেবো ব্যাস মিটে গেল, না হবে না, সেটাই সেটাই হবে না বাবু, সেটাই হবে না, আমি জানি, ঠিক আছে? তাই জন্য আমি দুটো সাবজেক্টকে সিলেক্ট করব, যে কোনো দুটো। কোন দুটো? এবার হচ্ছে কোন দুটো, যে দুটো তোমার সব থেকে বেশি ডিফিকাল্ট লাগে, বোঝাতে পারলাম? যে দুটো তোমার সব থেকে বেশি ডিফিকাল্ট লাগে, মানে এই চারটে সাবজেক্টের মধ্যে যে দুটো সাবজেক্ট তোমার কাছে সব থেকে বেশি ডিফিকাল্ট লাগবে সেই দুটো সাবজেক্টকে আমায় সিলেক্ট করতে হবে। এবার আমি তো সবসময় আমার সাবজেক্ট প্রেফার করি, তো ওই জন্য আমি ফিজিক্যাল সায়েন্সটাকে রাখলাম, কেমন? এটা একটা সাবজেক্ট রাখলাম ফিজিক্যাল সায়েন্স। আর একটা কোন সাবজেক্ট রাখি? আর একটা সায়েন্সের না রেখে হিস্ট্রি রাখি। অর্থাৎ এই দুটোই মানে ফিজিক্যাল, মানে হিস্ট্রিটা সত্যি আমার কাছে এখনো মিস্ট্রি, মানে হিস্ট্রিটার মিস্ট্রিটা এখনো আমার কাছে আবিষ্কার হয়নি, এনিওয়ে ঠিক আছে, বাট দারুণ সাবজেক্ট কিন্তু, ক্লিয়ার? কিন্তু আমি বুঝতে পারি না, বাট দারুণ দারুণ, মানে যারা টিচার্স পড়িয়েছেন তারা দারুণ পড়ান, ঠিক আছে, মানে যাদের কাছে পড়েছি। এনিওয়ে, তো হিস্ট্রি আর ফিজিক্যাল সায়েন্স এই দুটোকে আমি বেছে নিলাম, ঠিক আছে? আমার সাবজেক্টের মধ্যে এই দুটোকে বেছে নিলাম, হিস্ট্রি আর ফিজিক্যাল সায়েন্স। এবার কি করব স্যার? চারটেতে তাহলে পড়তে বসছি, রেস্ট ফেস্ট খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, ডট চারটেতে আমি পড়তে বসে যাচ্ছি। এই চারটেতে পড়তে বসবো, টানা কোনো দিকে মন না দিয়ে, সব থেকে বড় কথা কারুর কথা না ভেবে, কেমন? কারুর কথা না ভেবে চারটে থেকে ছটা, মাত্র দুটো ঘন্টা, মাত্র দুটো ঘন্টা হয় হিস্ট্রি বা ফিজিক্যাল সায়েন্স যে কোনো একটা দিয়ে শুরু করো, ক্লিয়ার? যে কোনো একটা দিয়ে শুরু করো। আমি বলবো যাদের ফিজিক্যাল সায়েন্সটা কঠিন লাগে তারা ফিজিক্যাল সায়েন্স দিয়ে শুরু করো, কারণ হিস্ট্রিটা একটু গল্পের মতো পড়ে নিলেও হয়ে যায়, বাট ফিজিক্যাল সায়েন্সটা যেহেতু বোঝার বিষয়, মাথা একদম ফ্রেশ থাকবে, জিনিসটা চটপট মাথার মধ্যে ঢুকতে থাকবে। তো আমি বলবো ফিজিক্যাল সায়েন্স দিয়ে শুরু করো। তাহলে ফিজিক্যাল সায়েন্স প্রথম দু ঘন্টা, ঠিক আছে, পাক্কা দু ঘন্টা, এক মিনিটও বেশি পড়ার দরকার নেই, এক মিনিটও কম পড়ার দরকার নেই। দু ঘন্টায় টার্গেট থাকবে আমার যে যেন মিনিমাম দেড়খানা চ্যাপ্টার বা সম্ভব হলে দুখানা চ্যাপ্টার শেষ করতে পারি, ঠিক আছে? আমি দেড়খানা ধরে বা একখানা ধরেও চলতে পারি, কোনো অসুবিধা নেই, কেমন? আমি কিন্তু চাইলেই বলতে পারতাম যে চলো শেষ করে দাও পুরোটা একদম, না, যেটা হবে না বাস্তব, মানে অবাস্তব জিনিস নিয়ে আমি কথাবার্তা বলা পছন্দ করি না, যেটা হবে সায়েন্টিফিক্যালি আমি সেটা বলা পছন্দ করি, ক্লিয়ার? তাহলে আমি ধরে নিচ্ছি একটা চ্যাপ্টার, চলো এটুকুনি পসিবল, দু ঘন্টায় একটা চ্যাপ্টার, কিন্তু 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 এনারা কিন্তু আছে, এই যে একটা চ্যাপ্টার আমি করব, এই একটা চ্যাপ্টারের কিন্তু আমি সম্পূর্ণ কমপ্লিট করব, তার মানে পড়া এবং তার সাথে question answers, practice, each and everything, সবকিছু। স্যার একটু টাইমটা এটাকেও ভেঙে দিন। আমি দেখো এতদিন তো কিছু না কিছু পড়েছো, তো আমি ধরে নিচ্ছি এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট পড়তে লাগবে, এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট পড়তে লাগবে। সে জায়গায় আর বাকি টাইমটা তুমি কি করো, প্র্যাকটিস করো। যদি মনে হয় স্যার আমি যদি এই দু ঘন্টার জায়গায় আমি দু ঘন্টা তিরিশ মিনিটে ব্যাপারটাকে পুরো আপনি যেটা বলছেন কমপ্লিট করে ফেলতে পারবো, তবে তাই করো। তাহলে দু ঘন্টা তিরিশ মিনিট নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, আমার তাতে আপত্তি নেই। আমি কি বোঝাতে পারলাম বিষয়টা? কিন্তু ওর সাথে সাথে সঙ্গে সঙ্গেই কোয়েশ্চেনটাকে প্র্যাকটিস করে ফেলা, নইলে আর জীবনেও হবে না, আমি জানি, ঠিক আছে? এবার বলবে স্যার ভুলে যাই যদি, অপশানে আসছি, আমি তার অপশানও রেখেছি, তার অপশানও রেখেছি, কিন্তু কিন্তু প্রপার ওয়েতে, রাইট? তাহলে এটা গেল আমার প্রথম। নেক্সট এবার ধরবো কোনটা, এবার দশ মিনিট একটু গ্যাপ নিয়ে নাও, ঠিক আছে? ওই যার কথা ভাবছিলে মানে বলে ভেবেছো, ঠিক আছে, তার কথা একটু ভেবে নাও, কেমন? মানে আমি বলতে চাইছি যে মানে একদম পুরো ঠাকুরের শরণাপন্ন হও এই সময়টা, ঠিক আছে? একমাত্র ভগবানই ভরসা, কি তাই না? কারণ তো সারা বছর ঠিকঠাক করে পড়াশোনাটা হয়নি বোধহয়, ঠিক না? চলো তাহলে এবার ভালো করে ঠাকুরের শরণাপন্ন হয়ে গেলে দশ মিনিট ভগবানকে একদম মন থেকে ডেকে নিলে, কেমন? আর আমি তো বলবো, এটা সিরিয়াসলি বলছি একদম, যে যদি পারো ওই দশ মিনিট, ঠিক আছে, চোখটা বন্ধ করে নিজের মায়ের মুখটা বা বাবার মুখটা একদম পুরো ভাবার চেষ্টা করো, কনসেন্ট্রেট মানে একদম পুরো ফোকাস হবে জিনিসটা, ঠিক আছে? কনসেন্ট্রেশনটা খুব ভালো হয়, এটা আমি দেখেছি লক্ষ্য করে। এনিওয়ে, ঠিক আছে, এখন কথাগুলো মনে হবে কি যে বলছেন, কিন্তু পরে গিয়ে মনে হবে না ঠিকই বলেছিল, ঠিক আছে? তাই পরে গিয়ে যাতে না মনে হয় যেন আগে সাবধান করে দিচ্ছি। এবার দেখো, তাহলে এখান থেকে আমার পড়া হয়ে গেল, এবার আমি হিস্ট্রি নিয়ে বসলাম, ঠিক একইভাবে এটাও আমি দু ঘন্টা পড়ে ফেললাম উইথ কোয়েশ্চেন অ্যান্সার্স। আরো তিরিশ মিনিট করে নাও এর সাথে, কোনো অসুবিধা নেই, দু ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কটায় পড়তে বসিলাম আমি? দু ঘন্টা করে এগোচ্ছি, ঠিক আছে, আমি দু ঘন্টা করে এগোচ্ছি। তাহলে কটায় পড়তে বসেছিলাম? চারটে থেকে ছটা। আমি এখানে দশ মিনিট বাদ দিলাম, আমি অ্যাপ্রক্স ছটাই ধরে নিচ্ছি, ছটা থেকে আটটা, ঠিক আছে, আটটা বেজে গেল। আটটা থেকে দশটা আবার ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে, আটটা থেকে দশটা আবার ফিজিক্যাল সায়েন্সটা নিয়ে বসে যাও, ঠিক আছে, আবার দু ঘন্টা ঠিক একইভাবে এরকম ভাবে চ্যাপ্টার করে নাও, ঠিক আছে। এবার আধ ঘন্টা নিয়ে নাও, দশটা হয়ে গেল, দশটা থেকে সাড়ে দশটা, দেখো ভাই পরীক্ষা কিন্তু, ঠিক আছে তো, তাই বলে তুমি আমায় বলো না স্যার একদম টানা এরম পড়তে হবে, হ্যাঁ আর তো সারা বছর পড়োনি ভাই, এবার তো আর টাইম নেই, তাহলে এবার তো পড়ে নিতে হবে, তাই না? তো এবার আমি কতক্ষণ টাইম দিতে পারি? তিরিশ মিনিট, তাহলে দশটা থেকে আমি বললাম সাড়ে দশটা, ঠিক আছে, দশটা থেকে সাড়ে দশটা, তাহলে সাড়ে দশটায় আবার একটা পড়তে বসা হচ্ছে, তাই তো, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা অবধি পড়ে নাও, ঠিক আছে, একদম কোনো অসুবিধা নেই, সাড়ে বারোটা, কারণ পরের দিন পরীক্ষা নেই, চাপ নেই, সাড়ে বারোটা এমন কিছু রাত নয়, অসুবিধা হবে না, ঠিক আছে, সাড়ে বারোটা অবধি পড়লে এমন কিছু কষ্ট হবে না। হয়ে গেল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, এবার ঘুমিয়ে পড়ো, আর কোনো টেনশন নিতে হবে না, হেডেক নিতে হবে না, ঘুমিয়ে পড়ো, ক্লিয়ার? কিন্তু পরের দিন চেষ্টা করো যেন ছটার থেকে পড়তে বসতে পারি, সিক্স এ এম। এখানে ওই আট ঘন্টা ঘুম, দশ ঘন্টা ঘুম আমি কিছুতেই যাব না, কারণ ওই যে একটাই কথা, সারা বছরটা ঠিক করে পড়া হয়নি, তাই এখন আর আমার হাতে অপশন নেই, ঠিক আছে? এবার আমার হাতে কিন্তু আরো দুটো সাবজেক্ট ছিল, তাই তো? কি কি ছিল? একটা হচ্ছে জিওগ্রাফি, একটা লাইফ সায়েন্স। আগের দিন তো পড়িনি এটা, আগের দিন তো এটা ধরাই হয়নি। স্যার এই দু ঘন্টা দু ঘন্টা এগুলো পড়া হয়ে গেল ওই দুটো সাবজেক্ট? না না হয়নি, আমি জানি হয়নি, আমি আসছি, আমি পুরো জিনিসটা আমার হাতে এখনো টাইম আছে, আমি তো শুধু পরীক্ষা যেদিন দিয়ে এসেছি সেদিনের গল্প দিয়েছি, বাকি এখনো হাতে আছে আমার টাইম, ঠিক আছে? যেভাবে বলছি, যারা সারাটা বছর ঠিক করে পড়নি তারাও ঠিক করে পড়াশোনা করলে এই তিনটে দিন ভালো রেজাল্ট হতে বাধ্য, ঠিক আছে? এই তিনটে দিন ঠিক করে পড়তে হবে কিন্তু, কিন্তু এই সায়েন্টিফিক ওয়েতে পড়তে হবে। তারপরে রইল জিওগ্রাফি, লাইফ সায়েন্স। আমি টাইম চেঞ্জ করব না, আমি টাইম ওই একই রাখবো, দু থেকে আড়াই ঘন্টা। ঠিক একইভাবে জিওগ্রাফি ধরো, একইভাবে লাইফ সায়েন্স ধরো, ঠিক আছে? তাহলে দেখো চারটে সাবজেক্ট আস্তে আস্তে কমপ্লিট হতে হতে শুরু হচ্ছে, কেমন? এরপর এরপর যেটা করবে, তাহলে আমার জিওগ্রাফি লাইফ সায়েন্সও ধরা হয়ে গেল, এরপর ফিজিক্যাল সায়েন্স আর হিস্ট্রি বাকি আছে, কেমন? ধরো আমি যদি ছটা থেকে ধরি, আমি একটু দেখি কি হয়, তাহলে জিওগ্রাফি আর লাইফ সায়েন্স, তাই তো? আমার জিওগ্রাফি আর লাইফ সায়েন্স, ঠিক আছে? তাহলে আমি যদি ছটা থেকে ধরি, ছটা থেকে আটটা, আটটা থেকে দশটা, ঠিক আছে? আমি সবই অ্যাপ্রক্স একটা টাইমিং ধরে চলছি। এবার দশ মিনিট আধ ঘন্টা এদিক ওদিক তোমরা সেটা করে নিতে পারবে নিজেদের মতো, সেটা তোমাদের ব্যাপার, সেটা নিয়ে অসুবিধা নেই। বাট আমি যে বলছি এইভাবে করো। আটটা থেকে দশটা হয়ে গেল তাহলে জিওগ্রাফি আর লাইফ সায়েন্স, ঠিক আছে? অঙ্ক আসবো, অঙ্কে আসবো, অঙ্ক করবো আমরা, এখন নয়, এখন নয়। এই দশটা থেকে বারোটা, দশটা থেকে বারোটা আগের দিন যে সাবজেক্টগুলো পড়েছিলে সেইটার মধ্যে যে কোনো একটা, তার মধ্যে আমি ফিজিক্যাল সায়েন্সটার কথাই বললাম, ঠিক আছে? হয়ে গেল একদম প্রপারলি। বারোটা থেকে একটা, এক ঘন্টা টাইম নাও। বারোটা থেকে কটা? বারোটা থেকে একটা টাইম নাও, ঠিক আছে? এই টাইমের মধ্যে খাওয়া কমপ্লিট করে একটা পাওয়ার ন্যাপ নিয়ে নাও, ঘুম নয়, ঠিক আছে? একদম ভাত ঘুম নয়, পাওয়ার ন্যাপ, একটা জাস্ট ছোট্ট বিশ্রাম, টেক রেস্ট টাইপের, ব্যাস একটু নিয়ে নিলাম, ব্যাস এবার আমি এনার্জি পেয়ে যাই। এটা আমাদেরও হয় যে একটু একটা, আমি আমিও করি, আমিও করি এটা, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমিও যখন খুব ক্লান্ত হয়ে পড়ি তখন একটা ছোট্ট একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিই, ঠিক আছে? ওই দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা, তারপর আবার ফ্রেশ হয়ে যায়, ব্যাস আবার ফুললি একদম পুরো এনার্জেটিক হয়ে যায় ব্যাপারটা। দেখবে তোমরাও করে দেখবে, এটা হয়, কাজ দেয়, এফেক্টিভ হয় এটা, ঠিক আছে? পাওয়ার ন্যাপ, একদম পাওয়ার ন্যাপ। বললাম এই কদিন আমায় খুব কঠিন হতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ এটা আমি বলছি কি, যারা ঠিকঠাক পুরো বছরটা করনি তাদের জন্য বলছি না, তো সেই জন্য এইভাবেই করতে হবে। এবার যারা ঠিকঠাক করেছো তারা এই বারোটার থেকে একটা না নিয়ে বারোটা থেকে দুটো নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, বাট বেশি নয়, ঠিক আছে? চলো তাহলে একটা অবধি হয়ে গেল আমার, কোনো অসুবিধা নেই। একটা থেকে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, ঠিক আছে? একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে কি হবে? যে সাবজেক্টটার পরীক্ষা যেটা সব থেকে বেশি প্র্যাকটিস করা দরকার, ম্যাথ, এই রুটিনটা ফলো করো, ঠিক আছে? ম্যাথ প্র্যাকটিস করে নাও, কারণ এটা প্র্যাকটিসের বিষয়, ছাড়লে চলবে না। এখান থেকে দু ঘন্টা একদম পুরো ম্যাথ, যেটা ধরাই হয়নি একেবারে, ঠিক আছে? আজকে থেকে কিন্তু আর ম্যাথকে ছাড়লে চলবে না, ঠিক আছে? এখানে দু ঘন্টা কিন্তু ম্যাথ প্র্যাকটিস করতেই হবে, দুটো থেকে তিনটে। ক্লিয়ার হয়ে গেল? তুমি একটা জিনিস ভেবে দেখো, এখন আমার হাতে দুটো দিন আছে, কি মাথায় ঢুকছে জিনিসটা? হাতে দুটো দিন, তাই তো? তার মানে বলতে পারি বারো বারো সরি চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা আমার হাতে রয়েছে, তাই তো? চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা আমার হাতে রয়েছে। তার মধ্যে দেখো ম্যাক্সিমাম জায়গা আমি কভার করে ফেলতে পেরেছি, কি ঠিক কি না? ম্যাক্সিমাম জায়গা কভার করে ফেলতে পেরেছি। পরের দিন এই আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা চব্বিশ ঘন্টাকে রাখবো রিভিশনের জন্য। কোন চারটে সাবজেক্ট? যে চারটে সাবজেক্ট আমার ম্যাথের পর পরীক্ষা। কি বোঝাতে পারছি? এরকম ভাবেই পড়তে হবে, একদম এরকম ভাবেই পড়তে হবে। তোমাদের যে কটা চ্যাপ্টার আছে বা যেটুকুনি পড়াশোনা আছে তাতে এইটুকুনি এরকম ভাবে পড়লে অবশ্যই জিনিসটা টাইমলি যদি ঠিকঠাক প্রপারলি আমি যেভাবে বলছি এইভাবে পড়তে পারো, একদম ডেফিনেটলি হবে, কিচ্ছু করার নেই, হতেই হবে। তাহলে হয়ে গেল এখান থেকে ম্যাথ তিনটে, কেমন? এবার এই যে তিনটে, আমার এগারো তারিখ, দেখো এখান থেকে আরেকবার আমি দেখিয়ে দিই, ভালো করে বুঝে নাও জিনিসটা। আমার এগারো তারিখ পরীক্ষা শেষ হচ্ছে, এই গল্পটা আমি কত অবধি এসেছি? এটা এসেছি আমি বারো তারিখ, মাত্র বারো তারিখ অবধি আমি আসতে পেরেছি এখনো, ঠিক আছে? হাতে তো আমার তেরো চোদ্দ রয়েই গেছে। তাহলে বারো তারিখ, বারো তারিখ কটা বাজে? বারো তারিখ ঠিক তিনটে বাজে সবে, ঠিক আছে? ঘড়ির কাঁটা এখন তিনটে, এখনো তো বারো তারিখটাই আমার কাছে পড়ে আছে। তারপর রয়েছে আমার কাছে তেরো তারিখ, তারপর রয়েছে আমার কাছে চোদ্দ তারিখ, ঠিক আছে? চোদ্দ তারিখ আমি কোনোভাবেই আর নষ্ট করব না অন্য কোনো সাবজেক্টের জন্য, তো চোদ্দ তারিখটাকে আমি পরে আনছি। তো লাস্ট আমার হাতে এখনো দুটো দিন রয়েছে, তাহলে তিনটে বাজে এখন, বারো তারিখ একদম পুরো জগতে চলে যাও, মানে একদম ফিল করো তুমি যেন বারো তারিখ একদম তিনটের সময় দাঁড়িয়ে রয়েছো, ঠিক আছে? ফিল করতে হবে ব্যাপারটাকে একদম, ঠিক আছে? তারপর তিনটে থেকে পাঁচটা, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু আমি দশ মিনিট পনেরো মিনিটের যে টাইম গ্যাপটা ওটাকে আমি বাদ রাখছি, বাদ রাখছি, তোমরা তোমাদের মতোটা বসিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আমি ওই দশ মিনিট পনেরো মিনিটের যে গ্যাপটা তোমরা নেবে সেটা তোমরা তোমাদের মতো নিয়ে এখান থেকে একটু বাড়িয়ে নেবে, কোনো অসুবিধা নেই সেটা নিয়ে, ঠিক আছে? তিনটে থেকে পাঁচটা, তিনটে থেকে পাঁচটা আমি কি করব? তিনটে থেকে পাঁচটা আমি করব, দেখো ফিজিক্যাল সায়েন্স অলরেডি আমার একবার পড়া হয়ে গেছে, কিন্তু তিনটে থেকে পাঁচটায় তাহলে আমার হিস্ট্রিটা আর একবার পড়তে হবে, ঠিক আছে? কি করতে হবে? হিস্ট্রিটা আমায় আর একবার পড়তে হবে। দেখো তোমাদের একটা জিনিস মনে হতে পারে যে স্যার এগারো তারিখ যে বলছিলেন, এই এগারো তারিখে যদি আমরা একটা সাবজেক্ট পুরো কমপ্লিট করে নিই, একেবারেই নয়। এগারো তারিখ পুরো যদি কমপ্লিট করতে চাও হবে না, বিলিভ মি হবে না, ঠিক আছে? ওই জন্যই আমি জিনিসটাকে ভেঙে দিলাম, কারণ এটা কখনো হয় না, টানা পড়তে পড়তে না একটা বোরিং ফিল হবে, দিয়ে তারপর আলটিমেটলি ওই স্বপ্নের জগতে চলে যাবে, এই করতে হবে ওই করতে হবে সেই করতে হবে, আলটিমেটলি কিছুই হবে না। সেই জন্যই আমাদের এরকম ভাবে ভেঙে দেওয়া জিনিসটাকে, ঠিক আছে? তাহলে হিস্ট্রি আবার হিস্ট্রি পড়ার পর তাহলে এবার আবার কি পড়বো, এবার আবার জিওগ্রাফি, এবার আবার দু ঘন্টা আমি কি পড়বো, দু ঘন্টা পড়বো জিওগ্রাফি, আবার দু ঘন্টা কি পড়বো লাইফ সায়েন্স, ঠিক আছে, দু ঘন্টা কি পড়বো লাইফ সায়েন্স পড়বো এবং উইথ কোয়েশ্চেন আনসার্স, ঠিক আছে, উইথ কোয়েশ্চেন আনসার্স, ক্লিয়ার? এইখানে আমার একটা জিনিস বলার আছে, এখানে তো আমি দু ঘন্টা ম্যাথ করে ফেলেছি, এটা আমি বারো তারিখের কথা বলছি। এবার এই বারো তারিখ কিন্তু আমায় আর একবার ম্যাথ নিয়ে বসতে হবে, সেটা কখন? একদম রাত্রির বেলা যখন ঠিক ঘুম ঘুম পেয়ে যায়, ঠিক আছে, মনে হয় যেন আর ভালো লাগছে না পড়তে, দূর ইচ্ছা করছে না, অ্যাট that time math নিয়ে বসে যাও। সেই টাইমটা কটা, সেটা ওই অ্যাপ্রক্স ধরে নাও দশটা থেকে বারোটা, ঠিক আছে, বা সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, আগে আগের দিনে যে টাইমটা সেই টাইমিংটা হতে পারে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো কথা, বসে গেলাম পড়তে। এবার এবার পরের দিন সকালবেলা, ঠিক আছে, পরের দিন সকালবেলা আবার কটায় উঠে পড়ছি আমি, পরের দিন সকালবেলা অর্থাৎ আমার বারো তারিখ হয়ে গেল, তেরো তারিখ, ঠিক আছে, তেরো তারিখ সকালবেলা কটায় উঠে পড়ছি, ছটায়, আবার ছটায়, সিক্স এ এম, ঠিক আছে, ছটায় উঠে পড়লাম। প্রথমেই প্রথমেই টানা তিন ঘন্টা অর্থাৎ ছটা থেকে নটা টানা তিন ঘন্টা আগেই প্রথমে কি বলবো, ম্যাথ, ক্লিয়ার? প্রথমেই ম্যাথ, কারণ এবার আমার টাইম ফুরোচ্ছে না, তো সেই জন্য প্রথমেই আগে ম্যাথটা করে একদম মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেল। এবার এবার দু ঘন্টার স্লটে আবার ভেঙে নাও, দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা এই স্লটটায় ভেঙে নাও, ঠিক আছে। এই যে আমি বলছি না দু ঘন্টা, দেখবে এগুলো অনেকটা টাইম কিন্তু, তুমি এবার ভেবে দেখো এই যে দু ঘন্টা করে স্লট করে তুমি ভাঙছো, এই যে দুই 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 করে দেখো পার চ্যাপ্টারের পিছনে দু ঘন্টা করে চলে যাচ্ছে কিন্তু তোমাদের, কি ঠিক বলছি তো? দেখবে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কোনো একটা চ্যাপ্টার একটু কম পড়তে হবে, কোনো একটা চ্যাপ্টার বেশি পড়তে হবে, ঠিক ম্যানেজেবল। দেখো এক একটা পার চ্যাপ্টারের পিছনে তুমি কতক্ষণ করে টাইম দিচ্ছ অলরেডি অঙ্কের পিছনেও দেখো, এইটা তো এরকম নয় যে একদম পুরো যা আছে একদম সবকিছু একদম প্রথম থেকে শেষ, রিভিশন, জাস্ট রিভিশন, তাই তো? অলরেডি আমার পড়া একবার, তো জিনিসটাকে জাস্ট মেমোরাইজ করা, কি ঠিক তো? তো হয়ে যাবে, এটা কোনো অসুবিধা হবে না। তাহলে তেরো তারিখ আমি তিন ঘন্টা অলরেডি ম্যাথ করে ফেলেছি, তারপর আবার দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে আবার আমি কি করলাম, সাবজেক্টগুলোকে ভালো করে পড়ে নিলাম, ঠিক আছে। ভালো করে পড়ে নেওয়ার পর ঠিক আবার ওই একই ব্যাপার আমি বলবো, ঠিক খাওয়া দাওয়ার পর একটু একটা পাওয়ার ন্যাপ নেওয়ার পর একটা থেকে তিনটে এই টাইমটা আবার ম্যাথ, ঠিক আছে, একটা থেকে তিনটে এই টাইমটা আবার ম্যাথ করো, ঠিক আছে, এই টাইমটা আবার ম্যাথ করো, ঠিক আছে। এবার আমি একটা একবারে পুরো টাইম স্লটটা দিয়ে দিচ্ছি, তিনটে থেকে সাতটা, তিনটে থেকে সাতটা, যে সাবজেক্টটা মনে হচ্ছে যে তোমার পড়া হয়নি, ঠিক আছে, যে সাবজেক্টটার এখনো কিছু চ্যাপ্টার বাকি আছে বা কিছু জিনিসপত্র বাকি আছে তোমার, সেইটা তিনটে থেকে সাতটা টানা করে নাও, ঠিক আছে, তিনটে থেকে সাতটা সেই চ্যাপ্টারটা পুরো টানা করে নাও, হয়ে গেল তিনটে থেকে সাতটা, ঠিক আছে। সাতটা থেকে দশটা আর কোনো কথা নয়, সোজা ম্যাথে চলে যাও, কারণ বেশ বড়ই সিলেবাসটা আছে, তো সেই জন্য সেটাকে এবার কমপ্লিট করতে হবে, কভার আপ করতে হবে, ঠিক আছে? সাত দশটা অবধি টানা কি করে নাও, ম্যাথ করে নাও। এই জায়গাটায় তোমরা এটা চেঞ্জ করতে পারো, সেটা কি? সেটা করতে পারো যে এইখানে সাতটা থেকে নটা আর একটা কিছু সাবজেক্ট পড়ে নটা থেকে বাকি টাইমটা পুরো ম্যাথ করতে পারো, এটাও করতে পারো, এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, সেটাও করতে পারো, ঠিক আছে? হয়ে গেল এখান থেকে। এরপর আসছে সেই ভাইটাল দিন, ভাইটাল মুহূর্ত, চোদ্দ তারিখ। এই দিনকে, এই চোদ্দ তারিখ আমি যেটা বলবো, চোদ্দ তারিখ এই দিনটাকে পুরো আমায় ম্যাথকেই দিতে হবে, ঠিক? পুরো ম্যাথকেই দিতে হবে। কিন্তু দেখবে পুরো টানা ম্যাথ করতে করতে কখনো কখনো একটু বোরিং লাগবে, একটু বিরক্ত লাগবে, তখন মাঝে মাঝে এক ঘন্টা, মাঝে মাঝে মানে প্রত্যেকটা সারাটা দিনই তো আর মাঝে মাঝে সম্ভব নয়, তাই না? ধরো এরকম একটা টাইম তুমি ফিক্স করে নিলে যে বারোটা থেকে দুটো, ঠিক আছে? এই বারোটা থেকে দুটো, ক্লিয়ার? এই দুটো, এটা আমি কি করব, এটা আমি রিভাইজ করব, ঠিক আছে? এক ঘন্টা করে বা দু ঘন্টা করে একটা রিভিশনের জায়গা তোমরা রাখতে পারো, ঠিক আছে? বা এক ঘন্টা করেই রাখতে পারো, এটাও বেটার অপশন। যে টোটাল চারটে সাবজেক্ট, তাহলে টোটাল চারটে সাবজেক্টের জন্য ভেবে নাও চার ঘন্টা, ঠিক আছে? টোটাল চারটে সাবজেক্টের জন্য ভেবে নাও টোটাল চার ঘন্টা, ঠিক আছে? মানে পার সাবজেক্ট এক ঘন্টা করে রিভিশন, ঠিক আছে? এই চার ঘন্টা নষ্ট হলে কিচ্ছু অসুবিধার কিছু নেই, কারণ অলরেডি তুমি তো করে ফেলছো জিনিসটাকে, ঠিক আছে? চার ঘন্টা রেখে দাও, দেখবে ওই চার ঘন্টা, আমার মনে হয় এটা বেটার যে তিন ঘন্টা ধরো অঙ্ক করলে, করবার পর এক ঘন্টা একটা অন্য কোনো সাবজেক্ট একবার চোখ বুলিয়ে নিলে, জাস্ট চোখ বুলিয়ে নেওয়া, কিন্তু রিভিশন জাস্ট একবার, হ্যাঁ ঠিক আছে এটা পারছি, আচ্ছা আচ্ছা এটা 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 হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? জাস্ট এরকম ম্যাথ তিন ঘন্টা করতে করতে তার মাঝে মাঝে এক ঘন্টা জাস্ট একটু রিভিশন করে নেওয়া, চোখ বুলিয়ে নেওয়া যে ওই সাবজেক্টগুলো তোমার তৈরি। কি আমি বোঝাতে পারলাম? একদম proper planning, proper guidance, proper way, ঠিক আছে? আমার মনে হয় যদি আমার প্ল্যানটা বুঝতে পারো তাহলে অবশ্যই সাকসেসফুল হতে বাধ্য, কিন্তু আমি যে টাইমগুলো বললাম সেই টাইমগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে? আর ওই যে বললাম যে তোমার যখন মনে হচ্ছে যে দশ মিনিটের একটা গ্যাপ নেবে, নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমার মতো করে তুমি সাজিয়ে নাও। এই যে আমি একটা ওয়ে বলে দিলাম, এটাকেই তুমি নিজের মতো করে সুন্দর করে যেটা তুমি তুমি কমফোর্টেবল সেটাতেও সাজিয়ে নিতে পারো, ঠিক? তোমার যদি মনে হয় না স্যার আমি দু ঘন্টা করে না পড়ে আমি তিন চার ঘন্টা পড়ে আরো দুটো চ্যাপ্টার করে নিতে পারবো বলে আমার ধারণা, আমার মনে হচ্ছে, করতে পারো, সেটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সেটাও তুমি করতে পারো, বাট পড়াটা যেন ঠিক হয় সেটা আমায় লক্ষ্য রাখতে হবে। কি আমি বোঝাতে পারলাম? তো সবার পরীক্ষা শুরু হচ্ছে তাহলে দশ তারিখ থেকে। কার কোন স্কুলে সিট পড়ছে ঝটপট কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করব তোমাদের স্কুলে তোমাদের সঙ্গে থাকার, তোমাদের সাথে দেখা করার, তোমাদের সাথে কথা বলার। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমার কোন স্কুলে সিট পড়েছে। চলে যাব আমরা সবাই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর স্মার্ট স্কুলের সবাই আমরা চলে যাব তোমাদের সাথে দেখা করতে। তো টাটা, দেখা হচ্ছে তাহলে কোথায়? পরীক্ষার হলে।